আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের 12 নম্বর অঙ্কটি করব। তো 12 নম্বর অঙ্কটি একটি সৃজনশীল অঙ্ক। তো আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। তো চলো শুরু করা যায়। তা এখন এখানে দেখো কি দেয়া আছে। এখানে দেয়া আছে এক্স ওয়াই জেড এর একটি বহুপদী। বহুপদী কি? যেই রাশিটির অনেকগুলো পদ থাকবে। যেমন এখানে এই যে এক্স ওয়াই জেড এর বহুপদীটি দেওয়া আছে, যেমন f of x comma y comma z এর বহুপদী দেওয়া আছে কি x cube y cube z cube minus 3 x y z। দেখো এখানে চারটা পদ নিয়ে কিন্তু এই রাশিটি গঠন হয়েছে, এই জন্য এটাকে আমরা বহুপদী বলি। ওকে, তো এটা দেয়া আছে। এখন ক নাম্বার বলছে দেখাও যে f of x comma y comma z অর্থাৎ এই রাশিটি বা এই বহুপদীটি একটি চক্রক্রমিক রাশি। চক্রক্রমিক রাশি কারা সেটা একটু জানো। সেটা হচ্ছে যে আমাদের যে বহুপদীটির যে চলকগুলো আছে, এখানে যেমন চলক আছে এক্স ওয়াই জেড, এদের যদি স্থান পরিবর্তন করি তাহলে তাদের মানের কোনো পরিবর্তন হবে না, তাহলে সেটাকে আমরা বলতে পারি চক্রক্রমিক রাশি। তো এখানে খেয়াল করো, আমি একটা এক্সাম্পল দেখি। ধরো খেয়াল করো এরকম আছে এ বি সি, এরকম ধরো আছে। এখন এটাকে যদি আমরা এ এর জায়গায় বি বসাই, বি এর জায়গায় সি বসাই এবং সি এর জায়গায় এ বসাই, তাহলে এটার মানে কোনো পরিবর্তন হবে? হবে না, কারণ এখানে প্রত্যেকটার পিছনে প্লাস আছে, মানে কোনো পরিবর্তন হবে না। তো বা ধরো যদি এরকম থাকতো সাথে এ বি সি, তাতেও কি কোনো পরিবর্তন হবে? তা না, হবে না, কারণ এ বি সি যা সি বি এও তা একই, এখানে কোনো সমস্যা হবে না। তাহলে এক্ষেত্রে এটাও একটি চক্রক্রমিক রাশি কিন্তু। তাহলে এবার আমরা অঙ্কটি তাহলে করি। দেখো আমরা এক নম্বরের সমাধান করব, ক নাম্বার। ওকে, সমাধান ক দেয়া আছে আমাদের, হ্যাঁ আমরা একটু লিখে নিতে হবে। দেয়া আছে কি দেয়া আছে? F of x comma y comma z equal to আমাদের যে বহুপদী দেয়া আছে x cube plus y cube plus z cube minus 3 x y z। এখন ধরো আমরা যেটা করবো, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড এবং জেড এর জায়গায় এক্স বসাবো। তাহলে আমরা এখানটা কাজ করব। এখন আমরা লিখবো এখন x equals to y, y equals to z এবং z equals to x বসালে বা বসিয়ে পাই। আমরা এটা বসাই, অতএব কি হবে, এফ অফ এখানে এক্স এর জায়গায় বসাবো কত ওয়াই কমা ওয়াই এর জায়গায় বসাবো কত জেড, জেড কমা তারপরে আমরা জেড এর জায়গায় বসাবো কত এক্স। তাহলে এখানে কি পরিবর্তন হবে, এটা হবে ধরো ওয়াই কিউব প্লাস হবে জেড কিউব, পরে হবে এক্স কিউব মাইনাস থ্রি, হ্যাঁ থ্রি এক্সের জায়গায় ওয়াই, ওয়াইয়ের জায়গায় জেড এবং জেড এর জায়গায় হবে এক্স। এই হচ্ছে এটার পরিবর্তন। আচ্ছা, এখন খেয়াল করো, এটাকে যদি আমরা সাজায় লিখি, আবার সাজায় লিখি বলতে আমরা যদি এক্স আগে নিয়ে আসি প্লাস এরপরে ওয়াই দেই প্লাস জেড কিউব লিখি, তাতে কি এইটা থেকে এটার কোনো সমস্যা হবে? হবে না তো, কোনো পরিবর্তন হবে? ধরো তুমি মনে করো কোথাও যোগ করছো, 10 যোগ 2 যোগ 3, এটা যা 3 যোগ 2 যোগ 10 একই তো, তাহলে কোনো পরিবর্তন নাই, কোনো সমস্যা হবে না। মাইনাস থ্রি, এখানে তিনটা গুণ আছে, হ্যাঁ, অর্থাৎ 3 ইন্টু 2 ইন্টু 10 যা, একইভাবে 10 ইন্টু 2 ইন্টু 3 তা, কোনো পরিবর্তন নাই। তাহলে এখানে আমরা এক্স ওয়াই এবং জেড লিখতে পারি। তাহলে এখন এটা থেকে আসলে কি লেখা যায়? এটা থেকে লেখা যায় না এফ অফ, মানে এটা থেকে আবার আমরা সেই f of x y z পেলাম কিনা। দেখো আমরা কিন্তু f of y z x এখানে বসাইছিলাম, ওই যে আমরা মান চেঞ্জ করছিলাম, এইটা করেই এটা সমান আমরা আবার এক্স ওয়াই জেড পেলাম। তাহলে f of x y z একটি চক্রক্রমিক রাশি, মানে এক নম্বরের এটাই সমাধান, জাস্ট একটু লিখে দিবা। অতএব f of x y z একটি চক্রক্রমিক রাশি। বাস এটুকুই হচ্ছে আমাদের 12 নম্বরের কয়ের অ্যান্সার। খুবই ইজি, খুবই ছোট অঙ্ক। তো এখন খ নম্বরে দেখো, খ নম্বরে কি বলছে যে f of x y z কে উৎপাদকে বিশ্লেষণ করো। F of x y z মানে হচ্ছে এই বহুপদীটিকে উৎপাদকে বিশ্লেষণ করো, এবং যদি f of x y z equal to 0 এবং x plus y plus not equal to 0 হয়, তবে দেখাও যে x square plus y square plus z square সমান সমান x y z y z plus z x. এই অঙ্কের তাহলে দুইটা অংশ, আমরা প্রথম অংশটা করে নিই, প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নিব। ওকে, খ নম্বরের সমাধান করছি। ওকে, খ এর সমাধান আমরা করছি। তা এখন আমাদের যে রাশিটা দেয়া ছিল f of x y z, আমরা সেটা যদি লিখি কি আছে দেখো, x cube plus y cube minus 3 x y z, এটা আছে। তো সরি, আমরা একটা জিনিস এখানে কম লিখে ফেলছি, z cube minus 3 x y z, এটা ওরা f of x y z বলেছে, তো এটাই কিন্তু এটা সমান এটা। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা বিভিন্ন উপায় করতে পারি, দুইভাবে করা যায় মিনিমাম। তো একটা হচ্ছে আমরা যেটা করব, দেখো আমাদের কিন্তু একটা সূত্র আছে, এটা একটা সূত্রটা কি, সূত্রটা জাস্ট হচ্ছে যে তোমরা মনে রাখো half into x plus y plus z, ঠিক আছে, এটা into x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square। এটা হচ্ছে একটা সূত্র। সূত্রটা ছিল এরকমের a cube plus b cube plus c cube minus 3abc, এবং তখন এখানে যেত half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square c minus a whole square। সেটাই আমাদের এখন এবিসি এর জায়গায় জাস্ট আমাদের দেয়া আছে এক্স ওয়াই জেড। ক্লিয়ার? আচ্ছা, আমি সূত্র একটু লিখেই দিই এখানে, এখানে সাইড নোটে সূত্র লিখে দিই। সূত্র হবে a cube plus b cube plus c cube minus 3abc সমান সমান, তো সমান সমান এদিকে জায়গা হবে না, আমি নিচের দিকে লিখি। সমান সমান হচ্ছে এই যে যেটা ছিল সেটাই, half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। এটাই ছিল সূত্রটা। তো এই সূত্রটাই আসলে আমরা যেটা এখানে আর কি লিখলাম, এইটা সমান আসলে এটা লেখা যায়, এটা সমান এটা লেখা গেলে তাহলে x cube y cube z cube minus 3xyz সমান সমান এটা লেখা যায়। এরপর আমাদের সেই মাঝখানে দেখো এই অংশটুতে দেখো প্রত্যেকটাই কিন্তু আমাদের সেই যে চিরচেনা সূত্র a minus b whole square সূত্র কমন, এটা সবাই জানো। তো এটা আমরা জাস্ট এখানে লিখে দিব। এই সূত্র আমাকে লিখতে হবে পাশে, আমার মনে হয় এটা লিখতে হবে না, সবাই জানো। তারপরেও একটু লিখি, অনেকে বলবে এটা লিখে দিতে। সেটা হচ্ছে সূত্রটা কি, a minus b whole square equal to a square minus 2ab plus b square। এই জিনিসটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখানে হাফ থাকলো এবং x plus y plus z এটা রাখলাম। এখন এইটুকুর জন্য সূত্র বসাই দিই। ওকে, এই সূত্র কি হবে, a square minus 2ab plus b square মানে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস পরের অংশ এ স্কোয়ার মানে হচ্ছে y square minus 2ab plus b square। হ্যাঁ, আমি এটাকে এ এটাকে বি চিন্তা করে ওভাবে আর কি লিখছি। তারপরে plus a square minus 2ab plus b square। আচ্ছা, এই অংশটুকু সূত্রের অংশ, এটা এদিকে থাকুক। এইটুকু তো কারো প্রবলেম আছে, জাস্ট সূত্র বসাইছি। এখন এখানে খেয়াল করো এই অংশটুকুর মধ্যে দেখো এই একটা এক্স আছে এবং এ একটা এক্স আছে, তাহলে 2x plus তারপরে দেখো এই একটা ওয়াই আর কত, এই একটা ওয়াই, 2y plus তাহলে 2z আছে। এরপরে দেখো এইটা minus 2xy minus 2yz আর কি আছে মাইনাস 2zx, আর এখানে যেটা আছে সেটা থাকবে x plus y plus z, সাথে হলো হাফ। ব্যাস, পরের লাইনে জাস্ট আমরা কি করবো, এখান থেকে 2 কমন নিব। দেখো সবগুলোর মধ্যে 2 আছে, কিন্তু এই যে 2টা আছে এই 2টা আমরা কমন নিয়ে নিব। তাহলে এখান থেকে 2 কমন নিলে এই যে 2 যদি এখানে কমন নিই, আর এখানে কি থাকবে x plus y plus z, okay. আচ্ছা, এখন এই 2টা এখানে মানে আমরা আর একটা লাইন না করে আমরা যদি করি, এই 2টা একবারে ডিরেক্ট এখানে নিয়ে আসা যায় না, অর্থাৎ আমরা এখানে না রেখে, এটা তো গুণ, 2টা এখানে না রেখে আমরা একবারে এখানে নিয়ে আসতে পারি। ক্লিয়ার? 2, আর এখানে কিন্তু হাফ ছিল। ক্লিয়ার? তাহলে এটাকে একটু সুন্দর করে লিখে দিই, হাফ এক্স প্লাস, সরি হাফের পরে আমরা 2 যেটা নিয়েছিলাম সেটা লিখব, 2 x plus y plus z, okay. এখন এই 2টা কিন্তু আসলে কোনটা বুঝতেই পারছো, এখানে আমরা যেটা কমন নিতাম সেটা, তাহলে কমন নেওয়ার পর এখানে থাকবে এক্স প্লাস, এখানে থাকবে ওয়াই প্লাস, এখানে থাকবে z, minus x y minus এখানে থাকবে y z minus z x, এটা হবে। এর পরের লাইনে দেখো এই 2টা উপরে এই 2টা নিচে, কাটা যাবে না, কাটা গেলে পরের লাইনটা কি হবে, শুধু এইটুকু থাকবে, তখন এই জিনিসটা থাকবে না। আমি কি একটা লাইন লিখবো? আচ্ছা লিখে ফেলি, x plus y plus z, x plus y plus z minus x y minus y z minus z x, এটা হচ্ছে অ্যান্সার। উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের এখানে মূলত দুইটা জিনিস লাগছে, দুইটা সূত্র ব্যবহার করতে হচ্ছে। প্রথমবার আমরা সূত্র ব্যবহার করছি a cube plus b cube plus c cube minus 3 abc এটা, এবং দ্বিতীয়বার a minus b whole স্কোয়ারের সূত্রটা তিনবার ইউজ করতে হয়েছে। তারপরে জাস্ট আমরা জাস্ট হচ্ছে যে ক্যালকুলেশন করে বসাই দিছি, শেষ। এই তো আমাদের খ নাম্বার। ও আচ্ছা, খ নাম্বারে আরেকটা অংশ আছে, সরি, সেটা হচ্ছে কি, দেখো এখানে আরেকটা জিনিস বলে দিছে, যদি f of x y z শূন্য হয়, তার মানে হচ্ছে এই f of x y z শূন্য মানে হচ্ছে এটা শূন্য। আচ্ছা এইটা শূন্য মানে দেখো এইটা করেই তো আমরা হচ্ছে যে এই পুরো অংশটা পাইছি, এই অ্যান্সার, তার মানে এইটা সমান শূন্য, এইটা সমান শূন্য। ক্লিয়ার? কথা কি বোঝা গেছে? এইটা সমান শূন্য। পরের লাইনে তার মানে আমরা এটা সমান শূন্য বসাইতে পারবো। পরের লাইনে এখানে মানে আরেকটা যেটা বলে দিয়েছি x plus y plus z equal to not equal to শূন্য, তাহলে এখানে এইটা আবার এইটার মানটুকু আবার শূন্য হতে পারবে না। তাহলে এখন আমরা পরের অংশটুকু করি। পরের অংশ করার জন্য আমি এদিক দিয়ে একটু মুছে দিই, এই পাশটা দিয়ে একটু মুছে দিই, এই পাশটা একটু মুছে দিয়ে আমি সূত্রগুলো মুছে দিলাম, ব্যাস। ওকে, তো এখন কি দেয়া আছে? এইটা সমান 0, তাহলে দেয়া আছে এটা, এটা হচ্ছে আমরা দ্বিতীয় অংশ করছি। হ্যাঁ, এখন f of x y comma z equal to 0, তার মানে হচ্ছে আমরা বলতে পারবো এইটা সমান 0, এই পুরো অংশটুকু সমান 0 বলতে পারবো, পারবো কি না? বা বলতে পারবো এই যে x plus y plus z, okay, এরপরে x plus y plus z minus x y, x y minus y z minus z x সমান কিন্তু 0। দেখা যায়? হ্যাঁ, দেখা যাচ্ছে। তো এখন ভালো কথা, খেয়াল করো, এরপরে বলে দিছে এইটুকু সমান 0 না, এইটুকু সমান 0 না মানে কি? তাহলে এই শুধু এইটুকু সমান 0। দুইটা রাশির গুণফল যখন 0 হয় তখন একটা যদি বলেই দেয় 0 না, তাহলে বাকিটা অবশ্যই 0 হতে হবে, না হলে এটা 0 সম্ভব না। কেননা ধরো আমরা মনে করো যে m গুণ n সমান সমান 0। এখন m এর একটার মান যদি 0 হয় আর একটার মান যদি ধরো 2 হয় তাহলে 0 হবে। কিন্তু যদি দুইটার মানই দেখা যায় 0 না হয়ে অন্য কিছু হয়, যেমন ধরো একটা মান হচ্ছে 1 আর হচ্ছে 2 ইকুয়াল টু, তাহলে কি আর 0 হবে না? এটা কিন্তু 0 হওয়া সম্ভব না। তা এখন যখন বলেই দিছে যে এইটা সমান 0 না, তার মানে হচ্ছে যে এইটা সমান তো 0 হতে পারবে না, তাহলে এটার কোনো একটা মান আছে 1 2 3 4 4 যাই হোক না কেন, তাহলে এটারও কি মান থাকতে পারবে? তাহলে কোনোভাবে 0 হবে? হবে না। তাহলে এটা সমান 0 হওয়া লাগবে। তাহলে আমরা এটা লিখতে পারি অতএব বা, হ্যাঁ বা লিখতে পারবো x plus y plus z minus x y minus y z minus z x সমান সমান 0। কেন এখানে এইটুকু লিখে দিবা যেটা এখানে আছে, এটা সাইড নোটে লিখে দিতে হবে যে x plus y plus z not equal to 0। Clear? বুঝে গেছে? ওকে, তাহলে এখন আমাদের বলছে কি, আমরা তো অ্যান্সারের কাছেই চলে আসছে। আমাদের বলছে যে x square y square plus z square. আচ্ছা, আমরা এখানে বোধহয় একটু ভুল করছি, সেটা হচ্ছে যে এই যে সরি, এখানে ভুলটা হয়েছে এখানে, এই দেখো এখানে আমাদের তাহলে এই অ্যান্সারও ভুল হয়েছে। সেটা হচ্ছে যে এখানে এক্স স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার ছিল, জেড স্কোয়ার ছিল, তার মানে 2x square ছিল, 2y square ছিল, 2z square ছিল। ক্লিয়ার? তাহলে এখানে x square y square z square, এখানে x square y square z square থাকবে। তাহলে একইভাবে এখানেও আমাদের সেই এটা চেঞ্জ করে দিতে হবে x square y square z square. আচ্ছা, এটা আসলে বুঝতে পারছো আশা করি যে এখানে আসলে এই যে একটা এক্স স্কোয়ার ছিল, এই একটা এক্স স্কোয়ার ছিল, দুইটা এক্স স্কোয়ার ছিল, আমি এটাকে 2x লিখে ফেলেছিলাম। একইভাবে 2y square ছিল, আমি এটাকে যেটা করেছিলাম 2y লিখেছি, এরপরে 2z square ছিল, 2z লিখেছি। যার ফলে আমাদের এখানে একটা যে আমি যখন দেখলাম যে আমাদের এই শেষের অঙ্কটাতে বাম পক্ষ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে, তখন আমার এটা খেয়াল আসলো যে এখানটা ভুল হয়েছে। হ্যাঁ, তো আশা করি এটুকু বুঝতে পারছো, এটা এক্স স্কোয়ার হোক আর এক্স হোক, হ্যাঁ এটাতে প্রবলেম হবে না, তোমরা বুঝতে পারছো আশা করি। তো এখন দেখো তাহলে আমরা এইটা এক্স স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার, এটা জেড স্কোয়ার, তো এই X square Y square Z square কিন্তু বাম পক্ষে থাকবে। তাহলে এটাকে বাম পক্ষে রেখে হ্যাঁ আমরা কি করতে পারি, অতএব X square plus Y square plus Z square সমান সমান এই অংশটা কি মাইনাস আছে না, তাহলে প্লাস হয়ে যাবে, এই অংশটাও কিন্তু মাইনাস আছে তাহলে প্লাস হয়ে যাবে, এই অংশটাও মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু দেখানো হলো, ওরা বলেছিল এটা সময় এটা দেখা, তাহলে দেখানো হলো। ওকে, তো আশা করি এটা বুঝতে পারছো। এটা একটু তুলনামূলক একটু হয়তো বড় মনে হয়েছে, বাট আসলে সহজ জিনিস। হ্যাঁ, আর এখানে একটু মন দিয়ে বুঝলেই আসলে, মানে একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখো তাহলে আশা করি এটা পারবে, একবার দেখার পরেই পারবা। তো চলো এরপরে আমরা হচ্ছে শেষ যে অঙ্কটা আছে গ নাম্বারটা দেখি। তো এবার আমরা গ নাম্বার অঙ্কটি দেখি। তো গ নাম্বার অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, এখানে দেয়া আছে যে যদি x equal to এটা হয়, y equal to এটা হয় এবং z equal to এটা হয়, তবে দেখাও যে f of a comma b comma c is to f of x comma y comma z equal to 1:4। Okay, তো আমাদের যে f of x y z সমান সমান এটা দেয়া ছিল, এবং আরেকটা জিনিস লিখে নিতে হবে তোমাদের দেয়া আছে বলে x equal to এটা, y equal to এটা এবং z equal to এটা, এটা দেয়া আছে বলে লিখে নিবা। তো আমার এখানে জায়গা কম তাই আমি লিখছি না। তো এখন আমরা এইটা থেকে কিন্তু সরাসরি কি করতে পারি, আমাদের সূত্র আছে এই f of x y z equal to কিন্তু এটা, আর এটা সমান সমান কি সূত্র আছে, একটু আগে আমরা ব্যবহার করছি খ নাম্বারে, তাই আমি আর সেটাকে আলাদা করে লিখছি না। কি হবে, half into x plus y plus z into x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square. এই সূত্রটা আমরা কিছুক্ষণ আগেও লিখেছিলাম, ব্যবহার করেছি খ নাম্বারে, এটা লেখা যায়। ওকে, পরের লাইনে আমরা আমাদের যে এক্স ওয়াই এর মানগুলো আছে সেগুলো বসাই দিব। ক্লিয়ার? আমাদের এক্স ওয়াই এর মানগুলো বসাই দিব। তাহলে এক্স এর মান কত আছে দেখো, b plus c minus a, তারপরে প্লাস সি এর মান, সি এর মান সরি প্লাস হচ্ছে এক্স এর মান বসাইলাম, সরি এটা হচ্ছে এক্স এর মান প্লাস ওয়াই এর মান, ওয়াই এর মান কত, c plus a minus b, এটা গেল আমাদের ওয়াই এর মান, ঠিক আছে। তারপরে হচ্ছে প্লাস জেড এর মান, জেড এর মান কত, a plus b minus c. Clear? এইটুকু হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান এবং এই অংশটুকু হচ্ছে জেড এর মান। আমরা তেমন কিছুই করি না, শুধু মানগুলো বসাই দিছি। একইভাবে এই অংশটুকুতেও এই x minus y, y minus z, এখানেও আমরা এক্স ওয়াই জেড এর মানগুলো বসাই দিব। তো চলো বসাই দিই। তো এক্স এর মান একইভাবে কি আছে, B plus C minus A, okay. এরপরে আমরা কিন্তু দিব, এবার কিন্তু মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা এই যে মাইনাস দিলাম, মাইনাস দিয়ে ওয়াই এর মান, ওয়াই এর মান কত, সি, সি এর পরে কিন্তু প্লাস এ হওয়ার কথা, কিন্তু মাইনাস হয়ে যাবে, কারণ আমরা মাইনাস করতেছি, মাইনাস এ এরপরে প্লাস বি হয়ে যাবে। হ্যাঁ, ছিল কিন্তু মাইনাস বি, কিন্তু প্লাস বি হয়ে গেছে, কারণ আমরা সাইনটা পরিবর্তন, আচ্ছা একটু লেখা একটু সুন্দর করে দিই, minus C minus A plus B, এটার উপরে কিন্তু আমাদের হোল স্কোয়ার আছে, প্লাস প্লাস দিয়ে হচ্ছে আমরা আবার কি করব, ওয়াই মাইনাস জেড, তাহলে ওয়াই এর মান কত, এই এখনই ইউজ করলাম যেটা x plus A minus B, এটা থেকে মাইনাস হবে কার মান, জেড এর মান, তো জেড এর মান কত আছে এ, তারপরে কিন্তু হবে মাইনাস বি প্লাস হবে সি, এটা আমাদের হোল স্কোয়ার। এরপরে আর বাকি রইল কি তোমাদের জেড মাইনাস এক্স, তো প্লাস জেড এর মান কত আছে, জেড এর মান হচ্ছে এটা A plus B minus C minus x এর মান, এক্স এর মান কত আছে B minus C plus A. দেখো আমি কিন্তু সাইনগুলো পরিবর্তন করে ফেলছি কারণ আমরা বিয়োগ করতেছি, দেখা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে, ওকে। এখন আমরা কি করব, পরের লাইনে আমরা জাস্ট কি করব, পরিবর্তন করে দিব। এখানেও আমরা জাস্ট এখানে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা ওয়াই এর মান, জেড এর মানগুলো বসায় দিছি, ঠিক আছে, ওকে। তো আমরা এখানে কাটাকাটি করি একটু, দেখো এই এ প্লাস এই এটা, sorry A minus A plus, তারপরে আর কি কাটা যায় দেখো, এই একটা বি আছে মাইনাস, এই একটা বি আছে প্লাস, আর কি আছে, এই একটা সি আছে প্লাস, এই একটা সি আছে মাইনাস, তাহলে একটা এ থাকে, একটা বি থাকে, একটা সি থাকে। তাহলে আমরা এখানে, ও সরি এখানে হাফ রয়ে গেছে একটা, এই যে হাফটা কিন্তু আগেই ছিল, half A plus B plus C রইল। এরপরে এই অংশটুকুর কাজ, এই এখানে এই অংশটুকুর মধ্যেও কাটাকাটি হবে না, কাটাকাটি হবে কিছু হয়তো, দেখি কি কাটাকাটি হয়। দেখো এই সি আর এই সি চলে গেল, তাহলে এখানে রইল হচ্ছে মাইনাস টু এ, দেখো minus two A minus two B, তারপরে কিন্তু হোল স্কোয়ার আছে, দেখো তার উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, দিয়ে রাখলাম, প্লাস পরের অংশটুকু দেখি কি হচ্ছে, যে দেখি এখানে কি কাটা যায়, এই একটা এ আছে, একটা এ আছে, কাটা যায়, তাহলে এখানে থাকবে হচ্ছে কি থাকে বি মাইনাস টু বি, দেখো minus two B plus two C থাকে কিন্তু, একটা সি একটা সি, ওকে। তারপরে পরেরটাতে কি হয়ে যাচ্ছে দেখো, পরেরটাতে দেখো এখানে কি কাটাকাটি যাচ্ছে, এখানে এই বি বি কাটা যাচ্ছে, তাহলে minus two C minus two C plus two A থাকছে, অনেকে বলতে পারো যে স্যার আপনি কেন যে প্লাসগুলো আগে লিখলাম না, অর্থাৎ 2b minus 2a কেন লিখলাম না। এখানে আমরা যেটা করব, আমাদের এই ফর্মেট দরকার, আমাদের এই ফর্মেটটা দরকার বলেই আমরা হচ্ছে যে অর্থাৎ এ বি তারপরে বি সি সি এ দরকার, কারণ আমরা এটা দিয়ে হচ্ছে এরকম একটা সূত্র বানানোর চেষ্টা করবো। এই জাস্ট এরকম, এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে আমরা এ মাইনাস বি, এখানে বি মাইনাস সি, এরকম করব। যার ফলে আমি মাইনাসটা আগে লিখছি। তো প্লাসটা আগে লিখলেও সমস্যা হইতো না, পরের লাইনে ঘুরায় লিখতে হতো। তো আমি একটা লাইন একবারে করে ফেলেছি। ওকে, তো এখানে হাফ দিলাম A plus B plus C। খেয়াল করো এই জায়গায় কিন্তু -2 আমরা যদি কমন নেই, -2টা কমন নিলে এই দেখো এখানে এ মাইনাস বি হলো। এবার বুঝতে পারছো যে এটা আমি কেন ঘুরাই লিখছিলাম, এ মাইনাস বি দরকার আমাদের, আমাদের এ মাইনাস দরকার, আমাদের কিন্তু বি আগে দরকার না। এখন এটার উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, এটার উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, খেয়াল করো। হোল স্কোয়ারটা দিতে হবে না, সরি, তাহলে এখানে একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে, তাহলে এখানে থার্ড ব্র্যাকেট, এরপরে হচ্ছে এই যে হোল স্কোয়ার দিলাম, ক্লিয়ার? প্লাস একইভাবে এখানে কি করতে হবে, -2 কমন নিলে বি মাইনাস সি হয়ে যাবে, এরপরে এটাকে হোল স্কোয়ার দাও, প্লাস -2 কমন নিলে সি মাইনাস এ হয়ে যাবে, ক্লিয়ার? সরি, এর থার্ড ব্র্যাকেট, শেষেরটা থার্ড ব্র্যাকেট হবে। ওকে, এখন দেখো এই যে -2 এর উপরে স্কোয়ারটা আছে কিনা, আছে, এখানে -2 এর উপর আছে -2, তাহলে এই -2 এর উপরে স্কোয়ার পড়া দিলে কি হয়ে যায়, 4 হয়ে যায় না? তাহলে এখানে আমরা ডিরেক্ট 4 লিখতে পারি, 4 লিখতে পারি কিনা? তাহলে এখানে half A plus B plus C আর এখানে 4, তাহলে এখানে 4 এরকম থাকবে, তাহলে এখানে থার্ড ব্র্যাকেট দিই 4 A minus B whole square plus 4 B minus C whole square plus 4 C minus A whole square. দেখো এবার স্কোয়ারগুলো কিন্তু আমরা ফ্রি করে ফেলছি, শুধু A minus B, B minus C এবং সি মাইনাস এর উপরে রাখছি, আর 4টার উপরে এখানে -2 উপরে ছিল সেটা দিয়ে দিয়েছি। এখন এই 4টা এখান থেকে, এখান থেকে এবং এখান থেকে কমন নিয়ে নিতে পারি কিনা, কমন নিলে কি থাকবে, তখন আমরা এভাবে নিতে পারি A plus B plus C, এইখানে আমরা যদি 4 কমন নেই তারপরের যে অংশগুলো আছে সেগুলো থাকবে। ওকে, কিন্তু এখন এই জায়গায় 4 কমন নেওয়া মানে কি আমরা একবারে একদম সামনে নিয়ে নিতে পারি, আমরা একটা লাইন কমাইতে চাচ্ছি, ঠিক আছে, আমরা কিন্তু চাইলে সামনেও নিতে পারি। আচ্ছা যাক, যদি কারো প্রবলেম হয় আবার বুঝতে, তাহলে আমরা এখানেই নেই, তাহলে আমরা একটা এখানে কমন নিই, এখানে কমন নিলে থাকবে কি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এই ব্যাস হয়ে গেল। এখন আমি এই লাইন এই ফোরটাকে একদম শুরুতে দিতে পারি, আমি যেটা একটু আগে বলেছিলাম, তো সেটা আমরা চাইলে একবারে করতে পারতাম, যারা তোমরা পারবে একবারে করে ফেলবা, সমস্যা নাই, ঠিক আছে? তো পরের লাইনে তাহলে আমরা 4টা সামনে নিয়ে আসবো। তা আমি এখন আবার সেটাই আগের কাজটাই করতেছি, পর এই 4টাকে সামনে দিয়ে দিচ্ছি, এইখানে দেই, তারপরে হাফ দেই। এখন এই অংশটুকুর জন্য দেখো আমরা সূত্র লিখতে পারি না, কোন সূত্র? এই অংশটুকুর জন্য আমরা সূত্র লিখতে পারি কোনটা, এভাবে লিখতে পারি। ওকে, তাহলে এখন 4, আর এইটুকুর জন্য লিখতে পারবো আমরা এরকম a cube b cube c cube minus 3abc, এটা লেখা যাবে না, আমি দাগটা একটু মুছে দিই, বি কিউব সি কিউব, এটা লেখা যাবে না, এটাকে ব্র্যাকেট দিয়ে দিই। ক্লিয়ার? এটা লেখা যাবে কিনা, a cube b cube c cube minus 3abc, কারণ এটা একটা সূত্র হয়ে গেছে। ক্লিয়ার? তো এইটুকুর জন্য আমরা এখন কি লিখতে পারি, দেখো এই ফরম্যাটটার জন্য যদি ফাংশন এক্স ওয়াই জেড লেখা যায়, তাহলে এর জন্য ফাংশন এবিসি লেখা যাবে, a comma b comma c লেখা যাবে কিনা, অর্থাৎ এরকম লেখা যাবে না, এটা 4 থাকলো, আর এখানে লেখা যাবে না f a comma b comma c, এভাবে লেখা যাবে না, এটা কি দেখা যায়? তাহলে এটা লেখা যাচ্ছে 4 f of a comma b comma c, এটা লেখা যায়। অ্যাকচুয়ালি কিন্তু এইটার মান এটা পাইলাম, তাই না? এইটার মান এটা পাইলাম। তাহলে আমরা এখানে একটু যাই, আমাদের যেহেতু নিচে জায়গা নেই, অতএব আমরা লিখতে পারি অতএব f of x y z সমান আমরা পেয়েছি হচ্ছে 4 f of a b c। Okay, এখন আমাদের অ্যান্সারের দিকে তাকাও, আমাদের কি বলেছিল যে অ্যান্সারটা হবে দেখো এরকম f of ABC x to f of x y z, এইভাবে থাকা মানে এই যে এইটা এইভাবে থাকা মানে হচ্ছে আসলে এইভাবে আছে f of a comma b comma c ভাগ আছে f of x y comma z equal to 1/4, এভাবে আছে অ্যাকচুয়ালি এটা। তো এইটা আমরা তাহলে এখান থেকে কিভাবে লিখতে পারি, এখান থেকে দেখো এই জায়গায় খেয়াল করো এখানে 4 কিন্তু গুণ আছে, এই 4 কিন্তু এফ অফ এ বি সি এর সাথে গুণ আছে। তাহলে আমরা এখান থেকে যেটা করতে পারি, এই এখান থেকে যেটা ওই পাশে নিয়ে যাই, এরকম লিখতে পারি, এখানে থাকবে 1 সমান 4 f of a b c, আর নিচে যাবে f of x y z, যাবে কিনা। পরের লাইনে খেয়াল করো এই 4টা কিন্তু গুণ আছে, এ পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে 1/4, আচ্ছা একটু নিচে গেলে কি জায়গা হবে না, নাহলে 1/4 f of a b c f of x y z। তো এটা কি এখন এভাবে লেখা যাবে না? এটা কিভাবে লেখা যাবে কি না? লেখা যাবে, আমরা ঘুরাই দিই তাহলে এটা এই পাশে f of a b c is to, হ্যাঁ আমরা জাস্ট একটু ঘুরাই দিলাম এবং একবারে আমরা ইস টুর কাজটাও করে ফেললাম। F of x y z equal to এখানেও কি হবে তাহলে 1:4। ঠিক আছে, এটা হচ্ছে যে আমাদেরকে দেখাইতে বলছিল নাকি এটা, হ্যাঁ এটা দেখাইতে বলছিল, আমি এখানে একটু শর্ট করে লিখছি, তাহলে এটাও দেখানো হলো। ঠিক আছে, তো এই হচ্ছে এটার অ্যান্সার। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এটা সহজ, কঠিন না। তোমরা যারা 9 নাম্বার অঙ্কটা করছো এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা একেবারে 9 নাম্বারে আমরা যে সমাধান করছি, যে 9 নাম্বার যে অঙ্কটা করছি সেটা গ নাম্বারের এখান থেকে শুরু করে এই পর্যন্ত অঙ্ক 9 নাম্বারের অংশ, এখান থেকে একটু কাজ হচ্ছে এক্সট্রা কাজ। তো এই হচ্ছে 9 নাম্বার, সরি গ নাম্বারটা। তো আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।